আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈসা রাসূলের ব্যাপারে অনেকে প্রশ্ন করেন যে তিনি কি পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করতেন? ঈসা রাসূলের যুগে কি নামাজ ছিল? তো এই যে একটি প্রশ্ন, এই প্রশ্নের উত্তরে যদি আমরা ঈসা রাসূলের মুখ থেকে শুনি, তাহলে উনিশ নম্বর সূরা মারিয়াম এর আয়াত নম্বর তিরিশ এবং একত্রিশে আমরা দেখতে পাব। এখানে বলা হচ্ছে, তিনি বলছেন, ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানি আল কিতাব ওয়াজালানি নাবিয়্যা ওয়াজালানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। আল্লাহ বলছেন যে এই কোলের শিশু তিনি বলে উঠলেন, আমি আল্লাহ তাআলার বান্দা, আমাকে আল কিতাব দেওয়া হয়েছে, আমাকে নবী বানানো হয়েছে এবং আমি যেখানেই থাকি না কেন আমার উপরে বরকত নাজিল করা হয়েছে এবং আমাকে আদেশ করা হয়েছে নামাজ কায়েম করার আর পবিত্রতা অর্জন করার যাকাতের মাধ্যম দিয়ে। মা দুমতু হাইয়া, যতদিন আমি জীবিত থাকব। তো ঈসা রাসূল তিনি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক যেভাবে আজ কায়েম হচ্ছে মক্কাতে, ঠিক এইভাবে ফজরে দুই রাকাত, জোহরে চার রাকাত, আসরে চার রাকাত, মাগরিবে তিন রাকাত, ঈশায় চার রাকাত, তারাবিতে বিশ রাকাত পড়ে গেছেন। আর শুধু তিনি একা পড়েননি, কোরআনের একুশ নম্বর সূরা আম্বিয়া আল আম্বিয়ার তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াজালনা হুম আইম্মাতান, প্রত্যেকটি নবীদের ব্যাপারে আল্লাহ বলছেন তাদের সবাইকে আমি ইমাম বানিয়েছি, তারা সবাই দলপতি ছিল, নেতা ছিল, লিডার ছিল। ইয়াহদুনা বিআমরিনা, তারা সবাই কোরআনের হুকুম মতে মানুষকে ফয়সালা দিতেন। ওয়াওহাইনা ইলাইহিম ফিলাল খায়রাত, তারা ভালো কাজ করবে সে ওহী আমি তাদেরকে করেছি। ওয়াইকামিস সালাত, তারা সবাই সালাত কায়েম করত। ওয়াইতা যাকাত ওয়া কানু লানা আবিদিন, পবিত্রতা অর্জন করত, যাকাত প্রদান করত এবং তারা সবাই আল্লাহ তাআলার ইবাদত গুজার ছিল। তো কোনো একজন নবী Kaaba তে যে সিস্টেমে আজ নামাজ হচ্ছে, এই সিস্টেম জাতির পিতা ইব্রাহিম থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামান নাবিয়িন পর্যন্ত অ্যাজ it is চলে এসেছে। ঠিক ওইভাবে আজ মুসলিমরা দুনিয়ার যেখানেই থাকুক না কেন সেই নিয়মে তারা নামাজ পড়ছে। তাই কোনো মুসলিমরা কখনো কোনো মাযহাবের, কোনো ফিরকার নামাজ না মানে না তাদের মানা দরকার, কারণ এই নামাজের সিস্টেম কখনো পরিবর্তন পরিবর্ধন হয়নি পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতিরের তেতাল্লিশ নম্বর আয়াতের দৃষ্টিতে। তো সকল নবীরাই, শুধু ঈসা রাসূল না, সকল নবী রাসূলরাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন।